জান প্রাণ দিয়ে দলের জন্য কাজ করে নেতা বলে সারা দেশের জীবন বারবার ষড়যন্ত্র হবে, বঞ্চিত হবে, সেই ধরনের নাটক হবে না। এই দল আমার, যদি অন্যায় করা হয়, ট্রাক প্রতীককে যদি কলঙ্কিত করা করা হয় কারো হাত দিয়ে, তাদের পিঠের ছাল থাকবে না। এটা পবিত্র প্রতীক, পবিত্র মানুষকে দিয়ে, ত্যাগী মানুষকে দিয়ে পরিচালনা করতে হবে। প্রয়োজনে মাঠে নামলে সেই জায়গায় প্রতিহত করা হবে, পিটায় একদম সেই জায়গা থেকে মনে করেন দূরীভূত করা হবে। আপনারা জানেন গতকালকে গণ অধিকার পরিষদের প্রার্থী ঘোষণা করা হয়েছে এক প্রকার হঠকারী সিদ্ধান্তের মাধ্যমে। যেই জায়গায় জেলার মূল্যবান নেতৃবৃন্দ, মহানগরের নেতৃবৃন্দ কারো কোনো প্রকার পরামর্শ নেওয়া হয় নাই। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, হয়তো বিভিন্ন কারণে আমরা আপনাদের মিডিয়ায় সম্মুখপানে আমরা আসি নাই। দুই হাজার আঠারো সাল থেকে, কাগজটি দাও, আঠারো সাল থেকে আন্দোলন সংগ্রাম কইরা এই পর্যন্ত আসা ভাই। আজকে এই রাজনৈতিক দলের রাজনীতি করে এগারোটা চলে মামলা, হামলা, নির্যাতন, নিপীড়ন সহ্য করছি। ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস দুই হাজার আঠারো সালের পহেলা জুলাই আমি এবং রাশেদ খান ভাসানটেক থানায় নির্মমভাবে হামলার শিকার হয়েছি এবং গ্রেফতার হয়েছি, রিমান্ডে ছিলাম। এত ত্যাগী নেতা, মুগ্ধা বলেন ত্যাগী নেতা, মানে কাজের সময় sky versus land, land difference between two thinking, এগুলা করলে তো হবে না। আমরা স্পষ্টভাবে বলে দিচ্ছি আপনাদের কয়েকটা বিষয় আমি হয়তো এনশিওর করেছি, এটা দেখানোর জন্য আমি বলছি। দেখেন, এই দেখেন, এই যে ভাসানটেক থানায় হাম গ্রেফতার রাশেদ খান এবং আমরা, এই যে গ্রেফতার হইলাম, কারাগারে ছিলাম, হাজিরা দিতে দিতে জীবন শেষ, মুক্তিযোদ্ধা মঞ্চের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে মাইর খাইলাম, ঢাকা মেডিকেলে ছিলাম। সুতরাং বিভিন্ন জায়গায় যখন কেউ ছিল না, আঠারো সাল থেকে আন্দোলন সংগ্রাম করে প্রতিষ্ঠাকালীন যে ছাত্র অধিকার, বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতা ছিলাম, সেই সময় থেকে আন্দোলন সংগ্রাম করে এই পর্যন্ত আসছি। এখন দেখি মনে করেন মন গড়া কিছু সিদ্ধান্ত, যে সিদ্ধান্তকে আমরা তীব্রভাবে নিন্দা প্রতিবাদ জানাই। আমার কথা ফাইনাল, আমার কথা সরাসরি ফাইনাল। এইখানে ট্রাক হচ্ছে পবিত্র প্রতীক, যার জন্য জীবন যৌবন দিয়ে এই পর্যন্ত এসেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেরিয়ার বিসর্জন দিতে। আমি শুধু না, সারা দেশের তৃণমূলে বহু ত্যাগী নেতৃবৃন্দ রয়েছে, তারাও বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছে। আমরা পানির মতো পরিষ্কার করে বলতে চাই, যেই সংগঠন, যেই দেশে, যেই দলে ত্যাগী নেতাদের মূল্যায়ন করা হয় না, ত্যাগের মূল্যায়ন করা হয় না, গুণের কদর করা হয় না, সেই সংগঠনে কখনো গুণী মানুষ জন্মাতে পারে না। এই সংগঠনে অনেক নেতৃবৃন্দ ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের ছোট ভাইরা ছিল, তারা এখন এমপি মন্ত্রী হয়ে গেছে, আল্লাহ বানাইছে। কিন্তু আমাদেরও কিছু ত্রুটি বিচ্যুতি ছিল, আমাদের সেগুলো মাথায় রাখতে হবে। আমাদের ত্রুটি বিচ্যুতি ছিল কেন না, ছোটো ভাইয়ের এমপি মন্ত্রী হয়, আমগো তো এমপি মন্ত্রী বড় ভাই, আমরা আমগো বড় কিছু হওয়ার কথা ছিল, কেন হইতে পারলাম না? খালি এক হাতেই তালিবাজে সব আমাদের, আমার তাদেরই দোষ, আমাদের ত্রুটি বিচ্যুতি ছিল, সেই জায়গায় শিক্ষা গ্রহণ করতে হবে। আমি স্পষ্টভাবেই বলে দেই, যেই প্রার্থী ঘোষণা করা হয়েছে এইটা কোনো ত্যাগী নেতৃবৃন্দের সাথে আলোচনা করে করা হয় নাই। আপনারা আরেকটা বিষয় গণমাধ্যমে দেখেছেন, গতকালকে আমারে অব্যাহতি দিচ্ছে, আমি একটা দলের স্থায়ী কমিটির member, constitutional rules and regulation said that আপনাকে স্টিয়ারিং কমিটির মেম্বারদের নিয়ে বসে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। মন গড়া মন চাইলো, এটা কি কোনো মানে বুঝলাম না। গণ অধিকার পরিষদ তো কোনো কারো পৈতৃক সম্পত্তি ছিল না ভাই, এখনও তো না। এতগুলো মানুষ ইয়া করছে, এইবার এগারো জন মানুষ মারা গেল, মোদি বিরোধী আন্দোলনে চুয়ান্ন জন গ্রেফতার হইলো, আমার মতো মাহফুজ এগারোটা মামলা চলে, আরও কত নেতৃবৃন্দ মামলা সারা দেশে হামলার শিকার। রাজশাহী তরিকুলের মেরুদণ্ড ভেঙে ফেলছে পিটাইতে পিটাইতে, হাতুড়ি পিটানি দিয়ে। এই লোকের অর্জন নাই। বৈশে আমি আমার দল করে আমার মতো করে আমি অব্যাহতি দিলাম। What's the hell did he do that right now? এই ধরনের কনস্পিরেসির বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। আমরা স্পষ্টতই বলতে চাই, গণ অধিকার পরিষদ যেই সিদ্ধান্ত নিয়েছে এটা থেকে শুভবোধের উদয় হতে হবে। ত্যাগী নেতাদের মূল্যায়ন করতে হবে, ডোনেশন বেস চিন্তা করে কাকে প্রার্থিত্ব ঘোষণা করে এই ট্রাককে কলঙ্কিত করা যাবে না। জীবন যৌবন বিসর্জন দিয়ে আজকের গণ অধিকার পরিষদ। সুতরাং সেই জায়গা থেকে স্পষ্টভাবে বলতে চাই, অনেক নেতারা বিমুখ হয়েছে, আমরা লড়াই সংগ্রাম করছি আওয়ামী লীগের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে। দলের ভিতরে কেন লড়াই সংগ্রাম করব? দলের ভিতরে যদি লড়াই সংগ্রাম করতে হয় তাহলে দেশের জন্য কখন লড়াই সংগ্রাম করব, কখন? সুতরাং স্পষ্টভাবে বক্তব্য একটাই, এই গাজীপুর দুই আসনে একজনের দিছে মিষ্টি খাওয়ানোর লোক নাই। কালকে জেলা মহানগর সকল নেতৃবৃন্দ বিক্ষোভ মিছিল করছে, আজকে বিক্ষোভ মিছিল টাকা দিয়া করাইছি, আমগো টাকা নাই, করাই মুখের থেকে। অনেকে বলে জিদ্দের বাদ কুত্তারে দিয়ে খাওয়ামু, আবার এমন আসেও নেতা দিব তোমরা মিছিল করো আমি টেহা দেই, আমার টাকা নাই। নেতাকর্মীদের জন্য ভালোবাসা আছে, প্রাণ জান প্রাণ দিয়ে দলের জন্য কাজ করে নেতা সারা দেশের জীবন বারবার ষড়যন্ত্র হবে, বঞ্চিত হবে, সেই ধরনের নাটক হবে না। এই দল আমার, যদি অন্যায় করা হয়, ট্রাক প্রতীককে যদি কলঙ্কিত করা করা হয় কারো হাত দিয়ে, তাদের পিঠের ছাল থাকবে না। এটা পবিত্র প্রতীক, পবিত্র মানুষকে দিয়ে, ত্যাগী মানুষকে দিয়ে পরিচালনা করতে হবে। প্রয়োজনে মাঠে নামলে সেই জায়গায় প্রতিহত করা হবে, পিটায় একদম সেই জায়গা থেকে মনে করেন দূরীভূত করা হবে।